হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের মাঝে আমি চলে আসলাম। এটা আমার গ্রাম, আমার গ্রামের নাম পাড়াতুলি, বাঞ্ছারামপুর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। এখন আপনারা দেখতে পারবেন আমার এক মামু, সে ঘাস কাটতেছে। টাটা দাও, টাটা দাও। এই যে আপনারা দেখেন, এই এদিক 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 তাকাও, এদিক তাকাও। করো। হ্যাঁ, ঘাস কাটো, কাটো কাটো তুমি। হ্যাঁ হ্যাঁ, খোলা হইতেছে। এই কি সবটি কাটবা? সবটি? হ্যাঁ। তাহলে ঠিক আছে, সবটি কাটো। গরু কয়টা? গরু কয়টা? তিনটা?
না না,
দুইটা, দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম। হুম। কিছু কও। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমার মামু ঘাস কাটতেছে। গাতা গাতা। ও, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, সে ঘাস কাটতেছে আমার মামু। তো যাও তাহলে, যাও। রোজা রোজা রাখছো? হ্যাঁ। আলু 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 আছে?
নিচে গা, নিচে গা।
আরে মামা লাল।
বড় বড় লাল।
আরে মামা।
হুম। ও, এনে আসিল আলু। হুম।
তারাই হচ্ছি।
হ্যাঁ, কাটো তুমি, তোমার ভিডিও করি, তোমার কিন্তু সবাই দেখবো। কি
কোনটা?
গন্ধ?